আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়ায় যে কাজটা ঘটলো, যে শিশু ময়না, শিশু ময়নাকে তাকে মার্ডার করে মসজিদের ভিতরে, এলাকার একটা মসজিদের ভিতরে রাখা হয়েছে। এখন আমার কথা হইল যে মসজিদের ভিতরে যে তাকে রাখছে তার লাশটা, মসজিদে কেউ সারাদিনে নামাজ পড়তে যায় নাই? মসজিদের মুয়াজ্জিম কি জানে না? মসজিদের যে ইমাম আছে, যে নামাজ পড়ায়, সে কি জানে না? তারা কি না জানার মতো কথা? একদিন পরে তার লাশটা পাইছে। এখন এই শিশু ময়নার দোষটা ছিল কি? সে একজন পঞ্চম শ্রেণীর ছাত্রী, হ্যাঁ পঞ্চম শ্রেণীর ছাত্রী। সে সে খেলাধুলা করতে বাইরেছে, ঘুরতে বাইরেছে, যাই হোক সে বাইরে হয়েছে। তার লাশটা আবার নর্মাল কোনো পজিশনে তার লাশটা পাওয়া যায় নাই। আপনি একবার চিন্তা করে দেখেন, তার লাশটা পাওয়া গেছে কি বিবস্ত্র অবস্থায়। চিন্তা করা যায়, ভাবা যায়? একটু চিন্তা করেন তো, চিন্তা করেন তো, এই সমাজে মানুষের ফাঁকে মানুষের রূপে কি হায়না বাস করে, কি পশু বাস করে, একবার চিন্তা করেন, নিজের বিবেকটাকে খাটান। আপনার আমরা কাদের ভিতর আছি, আমরা কিসের ভিতর আছি, একটু চিন্তা করেন। একটা পঞ্চম শ্রেণীর ছাত্রী, সে কতটুকু হবে, সে কতটুকু হবে? সে একটা বাচ্চা মেয়ে, তাকে বিবস্ত্র অবস্থায় পাওয়া গেছে মসজিদের ভিতরে তার লাশ। তাকে মানুষ এটা বুঝতে পারছে যে বিবস্ত্র অবস্থায় যখন পাইছে, বিভিন্ন শরীরে আঘাত, তাহলে এটা তো না বোঝার মতো কিছু নাই যে এই শিশুটার সাথে কি ঘটছে। কি ঘটার পরে তাকে বিবস্ত্র অবস্থায় মসজিদের ভিতর রাখছে। আর মসজিদের ভিতর রাখছে, এলাকাবাসী কোনো লোক ছিল না, সেখানে কোনো মুয়াজ্জিন ছিল না, মসজিদের ইমাম ছিল না, তারা কি জানতো না? এখন এই দুজনকে ধরা হয়েছে, এই দুজনকে ধরা হয়েছে। এখন এই দুজনকে এমন উপযুক্ত শাস্তি দেওয়া উচিত, এমন বিচারের কঠিন বিচারের আওতায় আনা উচিত। আমার মনে হয় এদেরকে যত শাস্তি দিবেন এই সত্যটা বেরিয়ে আসবে এদের ভিতর থেকে। আমার মনে হয় এরা জড়িত, আমার যতটুকু ধারণা মনে হয়, কারণ তারা না জানিয়ে পারে না। হয়তো এমন হইতে পারে যে মসজিদের ইমাম আহ মুয়াজ্জিন তাদেরকে জিম্মি করা হইতে পারে, ভয়ভীতি দেখানো হইতে পারে। আচ্ছা, একদিন যদি লাশটা রাখা হয় তাহলে লাশের কোনো একটা মানে দুর্গন্ধ বের হয় না? মসজিদে নামাজ পড়তে যাই কেউ এটা টের পায় নাই? তার বাবা ছিল অবশ্য আহ মেবি বাহারাইন প্রবাসী, যদি আমি ভুল না করি। তো সেখান থেকে তার বাবা ছুটে আসছে তার মেয়ের খবর শুনে। এভাবে আর কত কত মা বাবার বুক খালি হবে, আর এই নরপিশাচরা কত এইভাবে মানে আহ, বাইরে ঘুরে ঘুরে বেড়াবে এই অকম- অপ- অপকর্ম করার পরেও। আমরা এর সুষ্ঠু একটা বিচার চাই। আমরা দাবি জানাই সরকারের কাছে, এর একটা সুষ্ঠুভাবে তদন্ত করে আমরা একটা বিচার চাই। আর প্রশাসনের প্রতি অনুরোধ রইল যে যারা এই কাজটা করছে, যারাই অপরাধী, তাদেরকে আপনারা খুব দ্রুত আইনের আওতায় আনেন, আইনের আওতায় আনে তাদেরকে কঠিন শাস্তির ব্যবস্থা করে।